হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা মেয়ের ঘরে হাফসা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে গেছে। গিয়ে বলে, গো আমার মা, ও কলিজার ধন আমার, বলো তো আল্লাহর নবীজির রোজা কেমন ছিল? আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা, নবীজির ঘরে খানার অবস্থা এমন ছিল, মাসের পর মাস তো এমন হতো, কারণ নবীজি প্রত্যেক মাসে কমপক্ষে 3টি রোজা করতেন, বিশেষ করে প্রত্যেক সোমবারে রোজা করতেন, প্রত্যেক মাসে 3টি করে রোজা করতেন। বলে এই রোজাগুলি নবীজি এমন রাখতেন, যখন সেহরি খেতেন তো ইফতারের খবর নাই, ইফতার খেলে সেহরির খবর নাই, তবুও সেহরি আর ইফতারের মধ্যে খাওয়ার ফিরিস্তি এমনটি ছিল। কখনো কখনো 2 খেজুর, কখনো শুধু জমজমের পানি, শুধু পানি দ্বারা খাইতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ফেলে যখন মাথাটা নিচু করেছেন, আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা, এতটুকুই কথা শেষ নয়, আল্লাহর পয়গম্বরের সবচাইতে ওই দুঃখের দিনগুলি আমার চোখের সামনে ভাসতেছে, যখন নবীজিকে কেউ কখনো কোনো খানার ব্যাপারে দাওয়াত দিতেন, আল্লাহর হাবিব আমার ঘরের মধ্যে দুপুরের আগে প্রবেশ করতেন, নবীজি নিজের হাতে নিজের জামাটা ধুয়ে দিতেন। নবীজির ব্যবহৃত পোশাক সবে মাত্র ছিল একটি মাত্র জুব্বা, এটা বেশি ব্যবহার করতেন। যেদিন কোনো বাড়িতে দাওয়াত থাকতো, নবীজি ঘরে আসতেন দ্বিপ্রহরের আগে, নিজের হাতে জামাটা ধুয়ে দিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। এই জামা শুকালে পরে মসজিদে নববীতে নামাজ শুরু করতে অনেক সময় দেরি হয়ে যেত। আল্লাহু আকবার। এ ছিল আপনার আমার নবীর রোজা রাখার হাল। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে মদিনা থেকে দাওয়াত করে 38.5 40 থেকে 52 কিলো দূরে এক জায়গায় মুসলিম সম্প্রদায় কিছু বস্তির মধ্যে মানুষ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিয়ে সেই বস্তিতে নিয়ে যাওয়া হলো। ইফতারির আগ মুহূর্তে ওনার সামনে শুধু মুরগির গোশতের ভুনা রাখা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কিতাব শুফা অধ্যায় বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে, এত জোরে হাউমাউ করে মেহমানের বাড়িতে কান্না আরম্ভ করলেন। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, কি ব্যাপার? নবীজির কলিজার ধন চাচাতো ভাই, যিনি মুফাসসির সম্রাট, মদিনার সম্ভ্রান্ত মানুষ, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কলিজার ধন, মুফাসসিরদের যিনি মাথার মুকুট, আলেম ওলামাদের জন্য যিনি শিরতা, সাহাবা ইকরামের মধ্যে বড় বড় সাহাবা ইকরাম যার কাছ থেকে ইলম শিখতেন, উনি এইভাবে মেহমানের বাড়িতে আহামরি কান্নাকাটি শুরু করেছেন কেন? উনি কি কোনো দুশ্মনের দ্বারা আক্রান্ত হইলেন নাকি? প্রতিবেশীর লোকজন ছুটে এসে দেখে ইফতারির পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে উনি কাঁদতেছে। মানুষজন অভয় দিলে চোখের পানি মোছার পর বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, নবী জীবদ্দশায় থাকা অবস্থায় আমি এই চোখ দিয়ে দেখেছি নবীজি একটা খেজুর দিয়ে ইফতারি করেছে, আর আমার সম্মানার্থে তোমরা মুরগির ভাজা গোশত নিয়ে এসেছো। এই দৃশ্য দেখে আমি আমার কলিজার পানিটা আর বন্ধ করতে পারলাম না। সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগির 9টি রমজানে অসংখ্য রাওয়ায়াত বর্ণিত রয়েছে কিতাবে, একটি মাত্র খেজুর অথবা এক গ্লাস পানি, এটা দিয়ে সেহরি করলেন, এটা দিয়ে ইফতার করলেন। সওমে বিশাল হলে তো একদিনের সেহরি দিয়ে 3 দিন লাগাতার রোজা রেখেছেন, 5 দিন লাগাতার রোজা রেখেছেন। তাহলে নবীজির ওই হাদিসের উপর আমল আমরা মরার পরে গিয়ে কবরে করব। আপনি বিশাল বড় খাবারে ফিরিস্তি নিয়ে বসলেন, আপনি বিশাল রোজাদার, বাপরে বাপ, শেষ রাত্রে উঠছে একটু ছোট মাছ, বড় মাছের একটু ঝোল, মুরগির একটু ভুনা, গরুর গোস্ত একটু না টাচ করলে তো হয় না। আবার দুধ না খেলে কি রোজা রাখা যায়? খালি দুধ দিয়ে কিনবো কি করে, কলা কোথায়? এই যে খাবার তালিকা তার নফসকে যেভাবে শুরু করেছে, সারা দেশের মধ্যে, সারা বাংলাদেশে 5ই আগস্টের পর 3 মাসের ধর্ষণ এক জায়গায় করলে যেই পরিমাণ অপরাধ হয়েছে, রমজান মুবারকের এই 12 দিনের তার চাইতে বেশি হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ হাদিস এই কথা বলেছে, কোন যুবক বিবাহ শাদী করার সমর্থ হয়েছে, যৌবন আছে, কিন্তু অর্থনৈতিকভাবে সে দুর্বল, নবীজি বলেছেন সে রোজা রাখবে। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি, তার চরিত্রের হেফাজতের জন্য রোজা হবে গ্যারান্টি। কিন্তু রমজান মাস আসলেই দেখতেছি লুচ্চা লম্পটদের কাছে, নিজের বাবার কাছে মেয়ে নিরাপদ নয়, নিজের দুলাভাইয়ের কাছে শালী নিরাপদ নয়, নিজের ভাইয়ের কাছে বোন নিরাপদ নয়। এইরকম চরিত্রহীন জাতির রোজার কি দরকার? এই জন্য এ টাকাওয়ালারা, আজকে যাদের টাকার গরমে ইফতারি কত আইটেমে করেন সেগুলি আবার, আর রাজনৈতিক দলগুলি যেন ইফতার মাহফিল এটা একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করেছে। কে কত বড় ইফতারিতে শোডাউন করতে পারলো, এটা তার রাজনৈতিক শক্তিমত্তার একটা উৎস হয়েছে। কিন্তু ইফতার মাহফিল যারা আজকে বড় বড় লেকচার মারত যে ধর্ম নিয়ে রাজনীতি করলে এদেশে তাদের ঠাঁই হবে না, এখন তো ওই সমস্ত দলগুলি তো ইসলামের নামে ইফতার মাহফিলিতে রাজনৈতিক চর্চা করে রোজাগুলির সর্বনাশ করতেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে তোমাদের টুটিতে তো দড়ি লাগানো ফরজে আইন। কারণ ইসলামে সেহরি ইফতার এটা একটা ইবাদত, ইবাদতটাকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছি আমরা? আজকে এক একটা রাজনৈতিক দলের শোডাউনের শক্তি সামর্থ্য যোগান দেওয়ার জন্য বোঝা যায় কে কত বড় বড় ইফতার মাহফিলের আয়োজন করছে, কে কোথায় কোন কোন ভিআইপি লাউঞ্জ আয়োজন করেছে, কত বড় বড় কমিউনিটি সেন্টার সে ভাড়া নিতে পেরেছে, কত বড় বড় মাঠ ভর্তি ভর্তি দেখিয়েছে। এগুলি আবার মিডিয়ার কাজে হলো কোথায় ইফতার মাহফিলে কি পরিমাণ আইটেম, কি পরিমাণ লোক, কে ঠ্যাং দিয়ে খাইলো, কে হাত দিয়ে খাইলো, কে চামচ দিয়ে খাইলো, কে সেলফি তুললো, কে মেয়ে মানুষ হাতে নিয়ে গিললো, কে বান্ধবী নিয়ে গেল, এগুলি হলো আমাদের সাংবাদিকদের কাজ। অথচ কোরআন বলেছে কোন ব্যক্তি যদি এইরকম সংবাদ পরিবেশন করে যে সংবাদ পরিবেশনের মাধ্যমে জাতির মধ্যে খারাপ কাজের দুর্নীতির প্রভাব হয়, খারাপ কাজের বিস্তার লাভ হয়, কোরআন বলেছেন তার কোনো আমল আল্লাহর আদালতে গ্রহণ করা হবে না, সে স্থায়ী জাহান্নামের অগ্রিম সুসংবাদ শুনে নিয়ে জোরে সোরে বলি না আউযুবিল্লাহি মিন এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, যাদের পয়সার গরম এতটা বেশি হয়েছে যে পয়সার গরমের কারণে আপনার প্রত্যেক ঈদে শত শত সেট কাপড় চোপড় আপনার সোফাতে, আপনার বাড়িতে, আপনার ড্রয়ারে, আলমারিতে থাকা সত্ত্বেও ঈদ মার্কেট ছাড়া আপনার ঈদ হয় না। আপনার দিলে কি একটু আপনার আশেপাশের প্রতিবেশীদের প্রতি নজর পড়ে না? আপনি যে ধনী মানুষ, আপনার মধ্যে কি মানুষত্ব বোধ বলতে কোনো কিছু নেই? আপনি কি রোজা রাখার দ্বারাই বুঝতেছেন না কি মানকেসিবাত করছেন দুপুরবেলা না খাওয়ার কারণে? আপনি সেহরিতে জন্মের খাওয়া খাইছেন, যেই পরিমাণ খাওয়ার কারণে 7 দিন আগামীতে ভাত না দিলেও আপনার ডায়াবেটিক্স স্বাভাবিকে আসছে না, ওই পরিমাণ খাওয়ার পর বিকাল 3টার থেকে আপনি আবার ইফতারির আইটেম শুরু করছেন। কিন্তু আপনার আমার প্রতিবেশী হিসাবে যারা থাকে তাদের জিন্দেগি তো এই জন্যই তো কবি কাজী নজরুল ইসলাম বলেছে না, গরিব যার জীবনে হর রোজ ক্ষুধার যন্ত্রণা থাকে তার জীবনের জন্য নতুন করে আবার ঈদ কি নিয়ে আসে। এই জন্য ভাই সাহেব, হায়াতে জিন্দেগির একটু মাকসাদ পরিবর্তন হওয়া চাই। রমজানুল মুবারক মানে পেট পুরে খাওয়া দাওয়ার জন্য এই মাস নয়। রমজান আমার আত্মসংযমের মাস। এই আত্মসংযমের শিক্ষা তো এইটাই যে আমার পয়সা থাকার কারণে যদি আমি আমার বিবি বাল বাচ্চার জন্য মার্কেট করি, আমার মেয়েটার কাপড় থাকা সত্ত্বেও যদি তার সারাদিন ঘুর ঘুর করে মার্কেট করতে হয়, কত গরিব দুঃখী অসহায় মানুষ আছে যারা শ্রমজীবী। আপনার টাকা থাকার কারণে আপনি থাইল্যান্ডে যান, চীন জাপান যান, বিভিন্ন দেশ ট্যুর করে। এখন তো বর্তমান জামানায় এবাদতগুলিও একটা ফ্যাশনেবল হয়ে গেছে। টাকা থাকলে প্রত্যেক বছর রমজান মাসে উমরাতে যাওয়ার একটা বিশাল হইচই আর সরগরম পড়ে যায়। তারা ধর্মের নামে ধোকায় পড়ে রয়েছে। 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা খরচ করে রমজানের মধ্যে আপনি উমরা আদায় করলেন। আমি বলছি না আপনি কাজটি খারাপ করেছেন, কিন্তু 1.5 লক্ষ টাকা উমরা করে ওই সৌদি আরবে গিয়ে কাবার গিলাফ ধরে সেলফি তুলে গুনাহ করার চাইতে আপনার আশেপাশের প্রতিবেশীর কাছে ওই 1.5 লক্ষ টাকা দান সদাকা করলে সব কম হবে না বেশি হবে? কারণ ইসলামের মধ্যে মানব সেবার কথা আছে না নাই? যে ইসলাম ধর্মের মূল থিম, বুখারী শরীফের হাদিস, পতিতা মহিলা দেহ ব্যবসায়ী সুনাম ধন্য যার কথা হাদিসের মধ্যে এসেছে, যার চরিত্র হলো বাজারে বিক্রি করে খাওয়া যার কাম, চার পাওয়া জানোয়ার কুত্তা যেটা ভিজা শরীরে গায়ের মধ্যে লাগলে জামা কাপড় না ধুইলে নামাজ হবে না, এমন নিকৃষ্ট প্রাণী কুত্তারে পানি খাওয়ায়া যদি পতিতার ব্যবসা মহিলা জান্নাতি হয়, আপনাকে কোন ইসলাম শিক্ষা দিল? প্রত্যেক বছর বছর উমরা করে আপনি কাবাতে গিয়ে বিশাল বড় বড় সেলফি তুলে ডবল ডবল আলহাজ লেখার জন্য তৃপ্তির ঢেকুর তুলতেছেন, অথচ আপনার প্রতিবেশী ঈদের দিন ফিরনি সীমায় খাওয়ার পয়সা উপার্জন করতে পারে না।
গতকাল আমাদের মসজিদের পাশে ইট ভাঙতেছিল শ্রমিকরা। দুইজন শ্রমিক ইট শেষ বিকাল নাগাদ যখন 3:40 বাজে এরকম সময় ইট ভাঙ্গা মেশিনের মধ্যে ইট তুলে দিতে দিতে অবস্থা এতটা বেগতিক, কাজের প্রায় শেষ দিকে সর্দারকে বলছে, সর্দার রোজা আছি তো আমরা, 13 জন মানুষ কাজ করলো, দুইজন রোজা আছি, আমাদের খুব কষ্ট হচ্ছে, সকাল থেকে এক নাগাড়ে ইট তুলে দিচ্ছি, কারণ মাথাত করে ইট মারা, খোয়া মারা, এগুলো তো চারটিখানি কাজ নয়। তো কাজ তো প্রায় শেষ দিকে, আপনারা ফ্রেশ হয়ে নেন, টাকা পয়সা নেন মহাজন থেকে, একটু আসি আসি বলে মসজিদে আসছি। আমি এখানে বসে জিকির আজকার করতেছি, চুপচাপ বসে থেকে দেখে না দেখার ভান করে অন্যদিক তাকিয়ে দেখি তো করে কি। আসলো ফ্রেশ করে গা হাত ঝেড়ে সুন্দর করে অজু করে মসজিদে দুই রাকাত পড়ে এসে বসে চেষ্টা করলো বসে থাকা, 1.5-2 মিনিট পরে দেখি শুয়ে পড়েছে তারা। ঠিক 3 মিনিট থেকে 3.5 মিনিটের মধ্যে গাড়িটা ওই পাশ থেকে যখন ওই ভটভটি স্টার্ট করেছে, ওই গাড়ির আওয়াজ আসলো, আবার শেষরে এখান থেকে উঠে চলে যেতেছিল। সালাম দিয়ে বললাম, বলে রোজা রাখার কারণে একটু শরীর খারাপ লাগতেছিল, মসজিদে আসছিলাম নামাজের জন্য, তো দেখি এখনো একটু সময় রয়েছে, তো ঠিক আছে বাড়িতে গিয়েই আসলে নামাজ হবে। এই জন্য ধনী ভাইরে আমার, আপনার ইফতারির আইটেম কত বেশি না হলে আপনার মেজাজ ঠিক থাকে না। সে রীতে আপনি 3 তরকারি 4 তরকারি ছাড়া আপনার পেট পূজা হয় না। অথচ রমজানুল মুবারক কি আপনার আমার খাওয়ার জন্য এসেছে। এই গরিব এমন শ্রমিক এই এলাকার মধ্যে আছে, এই শহরের মধ্যে আছে, যারা সকালবেলা বিভিন্ন হাটে বন্দরে কুলি মজদুরির কাজ করতেছে, বিকাল বেলায় আর শরীর না চলার কারণে ঘরে আসে। সারাদিন যাদের উপার্জন একজনের আয়ের উৎস 500, 600, 700 টাকা, তিনজন চারজন পাঁচজন মানুষ মিলে তারা পরিবার নিয়ে সে ইফতার করে খাচ্ছে। আর আপনার দিনে 3000, 4000, 10,000, 20,000 টাকা কামায়, এরপর আপনার জিন্দগির হাহাকার ফুরায় না। এমন রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা মেয়ের ঘরে হাফসা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে গেছে। গিয়ে বলে, গো আমার মা, ও কলিজার ধন আমার, বলো তো আল্লাহর নবীজির রোজা কেমন ছিল? আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা নবীজির ঘরে খানার অবস্থা এমন ছিল, মাসের পর মাস তো এমন হতো, কারণ নবীজি প্রত্যেক মাসে কমপক্ষে 3টি রোজা করতেন, বিশেষ করে প্রত্যেক সোমবারে রোজা করতেন, প্রত্যেক মাসে 3টি করে রোজা করতেন। বলে এই রোজাগুলি নবীজি এমন রাখতেন, যখন সেহরি খেতেন তো ইফতারের খবর নাই, ইফতার খেলে সেহরির খবর নাই, তবুও সেহরি আর ইফতারের মধ্যে খাওয়ার ফিরিস্তি এমনটি ছিল। কখনো কখনো 2 খেজুর, কখনো শুধু জমজমের পানি, শুধু পানি দ্বারা খাইতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ফেলে যখন মাথাটা নিচু করেছেন, আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা এতটুকুই কথা শেষ নয়, আল্লাহর পয়গম্বরের সবচাইতে ওই দুঃখের দিনগুলি আমার চোখের সামনে ভাসতেছে, যখন নবীজিকে কেউ কখনো কোনো খানার ব্যাপারে দাওয়াত দিতে আল্লাহর হাবিব আমার ঘরের মধ্যে দুপুরের আগে প্রবেশ করতেন। নবীজি নিজের হাতে নিজের জামাটা ধুয়ে দিতেন। নবীজির ব্যবহৃত পোশাক সবে মাত্র ছিল একটি মাত্র জুব্বা, এটা বেশি ব্যবহার করতেন। যেদিন কোনো বাড়িতে দাওয়াত থাকতো নবীজি ঘরে আসতেন দ্বিপ্রহরের আগে, নিজের হাতে জামাটা ধুয়ে দিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। এই জামা শুকালে পরে মসজিদে নববীতে নামাজ শুরু করতে অনেক সময় দেরি হয়ে যেত। আল্লাহু আকবার। এ ছিল আপনার আমার নবীর রোজা রাখার হাল। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে মদিনা থেকে দাওয়াত করে 38.5 40 থেকে 52 কিলো দূরে এক জায়গায় মুসলিম সম্প্রদায় কিছু বস্তির মধ্যে মানুষ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিয়ে সেই বস্তিতে নিয়ে যাওয়া হলো। ইফতারির আগ মুহূর্তে ওনার সামনে শুধু মুরগির গোশতের ভুনা রাখা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কিতাব শুফা অধ্যায় বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে। এত জোরে হাউমাউ করে মেহমানের বাড়িতে কান্না আরম্ভ করলেন। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, কি ব্যাপার? নবীজির কলিজার ধন চাচাতো ভাই, যিনি মুফাসসির সম্রাট, মদিনার সম্ভ্রান্ত মানুষ, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কলিজার ধন, মুফাসসিরদের যিনি মাথার মুকুট, আলেম ওলামাদের জন্য যিনি শিরতা, সাহাবে কেরামের মধ্যে বড় বড় সাহাবে কেরাম যার কাছ থেকে ইলম শিখতেন, উনি এইভাবে মেহমানের বাড়িতে আহামরি কান্নাকাটি শুরু করেছেন কেন? উনি কি কোনো দুশ্মনের দ্বারা আক্রান্ত হইলেন নাকি? প্রতিবেশীর লোকজন ছুটে এসে দেখে ইফতারির পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে উনি কাঁদতেছে। মানুষজন অভয় দিলে চোখের পানি মোছার পর বলে, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, নবী জীবদ্দশায় থাকা অবস্থায় আমি এই চোখ দিয়ে দেখেছি নবীজি একটা খেজুর দিয়ে ইফতারি করেছে, আর আমার সম্মানার্থে তোমরা মুরগির ভাজা গোশত নিয়ে এসেছো। এই দৃশ্য দেখে আমি আমার কলিজার পানিটা আর বন্ধ করতে পারলাম না। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমার বাপজান, শুধু ইফতারিতে পেট পূজা করে খাবে আর সেহরিতে পেট ভরে খাবে, এইরকম গণেশের মার্কা খাওয়া খায় ওই রোজা আল্লাহর দরবারে কতটুকু মর্যাদা দিবে? যেই রোজা রেখেছে গরিব, খেয়ে না খেয়ে কষ্ট করে। আপনি খান, আপনাকে খেতে মানা করা হয়নি, কিন্তু খাওয়াটাই যেন আমাদের মূল মাকসাদ হয়েছে। রমজান এসে যেন বিপদে পড়ে গেছি আমরা, খাওয়ার রুটিনটা চেঞ্জ করে দিয়ে কি হা হুতাশ, কি হা হুতাশ। যদি হা হুতাশ না হতো তো জিনিসের দাম এভাবে কেন বাড়ছে? রোজার আগে যে জমিনে দুধ পাওয়া যায়, রোজার মধ্যেও দুধ পাওয়া যায়, বলেন আগের চাইতে এখন দুধের দাম কম না বেশি? অথচ এই দেশে গাভী কি রমজান মাসেই শুধু থাকে? সারা দেশে গাভীর দুধ পাওয়া যায় না? আশ্চর্যের কথা। তার মানে সবারই চাহিদা বেড়ে যায়। রমজান মাস সবারই যেন পেট পুরে খাওয়া, ইফতারি কেনার একটা রমরমা ব্যবসা চালু হয়ে যায়।